সেই রেল জমা হবে সেই রকম হবে তেল সিস্ট্রামের মাধ্যমে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে

বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ মাহাজার শ্রেণী না আলে বড়বাদের মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিক অস্ত্র করতে হবে দেশ বিনির্মাণের জন্য সেই উদত্ত আহ্বান জানিয়ে জামাতের নেতৃবৃন্দকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ সুতরাং হোক জিন্দাবাদ আসসালামু আলাইকুম আরহামকাত